নতুন দর্শকদের একটা ধামাকা দেওয়ার জন্য Hero alom বাদশা নামে একটা চলচ্চিত্র নিয়ে হাজির হচ্ছে। তো আজকে জানবো বাদশা নিয়ে কিছু কথা।
ভাই হিরো, তোমার কি মুভিটা কি ভালো হইব? এই যে বাদশা নামের মুভিটা তুমি বাই করতেছ, এটা কি দেখার যোগ্য হইব? যদি হয় তাহলে আমরা হলে গিয়ে দেখবো, আর যদি না হয় ভাই তাহলে তুমি এই মুভিটা দেশের মধ্যে আর বোমা মাইরো না। তুমি বাংলাদেশের চলচ্চিত্রটা নষ্ট করো না, চলচ্চিত্রটা তুমি ডাবাই দিও না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তোমার মুভিটা যদি দেখার যোগ্য হয় তাহলে আমরা হলে গিয়ে দেখবো, আর যদি দেখার যোগ্য না হয় তাহলে তুমি মুভিটা আনি খাঁচা মিনিটে বন্দি করে থাও, আর মুভিটা ছাইরো না। কারণ তোমার মুভি দেখে, তোমার ডায়লগ দেখে দর্শক যে হল থেকে দৌড় মারি দরজা ভাঙ্গে ছুঁড়ে, তাহলে তো ওটা মুভি হইলো না। তাহলে ওটা যে কি বলবো, একটা ফানি ফানিও না, একটা বাদামের মতো একটা মুভি হইব। তাহলে এখন তুমি বলতে পারো তোমার মুভিটি দেখার যোগ্য কিনা।
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
আসলে আগামী মাসের বারো তারিখে আমরা একটা মুভি রিলিজ করব। মুভির নাম হলো যে বাদশা the king. এটার পরিচালক নতুন একজন পরিচালক ইভান মল্লিক। আর এখানে নবাগত নায়িকা হিসেবে আছে রিয়ামণি, চিত্রনায়িকা একা, কাজী হায়াত, তারপরে মেহেদি, আরও অনেক বড় বড় সব আর্টিস্টগুলো আছে আর কি। যে Hero alom অনেকদিন ধরে হয়তো অনেকে বলতেছে টাইম লাইনে নাই, কিন্তু তাকে মাঠে খুঁজে পাওয়া যাইতেছে না অনেক বিষয়ে।
ভাই হিরো, তোমার আগে বইলা কি তোমার মুভিটা যেন দেখার মতো হয়, যেরকম মুভির নামটি দিচ্ছ বাদশা, সেরকম যেন কামের ডায়লগ গুনি হয়।
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
তোমার ডায়লগ যদি কামলা কুমলায় ওই যে বাদামের মতো অবিসিংহের মতো যদি ডায়লগ থাকে তাহলে সর্বনাশ, তাহলে তো মুভি তোমার দেখবো না। তুমি তাহলে দেশের চলচ্চিত্রটা নষ্ট করে দিবা। অতএব তুমি চলচ্চিত্র নষ্ট করার সাথে তোমার মুভি যে বাড়া না হয় তুমি খাঁচার মধ্যে বন্দি করে রাখো। তোমার আগে বলতাছি,
I like it. I like it.
তুমি ভালো জানো তুমি মুভিটি কি করছো। এই যে সোশ্যাল মিডিয়ার সামনে এসে বলতেছো বাদশা মুভিটি সেই অ্যাকশন মুভি হয়েছে, আর তোমার যে সুন্দর ডায়লগ, তোমার ডায়লগ হয় না হলে ভিতরে পাবলিক আগে আলাই দিব না মুখতে আলাই দিব, এটা তুমি ভালো জানো।
বাদশার মুভিটা আসলে ভেতরে আমরা আমাদের আমার হিরো আলমের লুক, গেট আপ, তারপরে অ্যাকশন একটু ব্যতিক্রম কিছু নিয়ে আসতেছে আর কি।
তোমার গানের মতো এক একটা পারমাণবিক বোমা মুভির ভিতরে মাইরো না, বাংলাদেশের হলগুনিকে বাঁচে রাখার চেষ্টা করো। যদি মুভিটি ভালো না হয় তাহলে হলে ঢোকায়ও না। তোমার আগে বলতো তোমার যে সুন্দর গান, এই যে কোন জায়গায় একটা গান বাই করছো, শোনা বন্ধু তুই আমার এই ভোতা দাদা কাইডা হাল্লা, এটা যে গান বাই করছো ভাই শোনার মতো, একবার দেখার মতো, আমি একটু দেখে ভাই এগিয়ে হালাইছি। সত্যি কথা তোমার এগুলি গান না, এরকম তুমি মুভি করো না, দেশটাকে নষ্ট করো না, আর পারমাণবিক মামা বোমা তুমি আমাদের দেশে মাইরো না।
হ্যাঁ।
নতুন একটা মুভি নিয়ে আসতেছে। আমার চারটে মুভি অলরেডি কমপ্লিট। বাদশা the king, বৌজামের লড়াই, আইলাইসুরা, নষ্ট হওয়ার কষ্ট। আর এর মধ্যে আমরা এখন এর মধ্যে বাদশা the king release করব।
এই পারমাণবিক বোমা তুমি নিয়ে ওই যে তুরস্কের সাগরে নিয়ে ফেলাই দেও গা, তা ভালো হইব। তাহলে তোমার বাইন্দে নিয়ে ফেলাই দিব যে মুভি যে এরকম খারাপ হয়।
সঠিক বলেছেন।
যে সুন্দর কথা তুমি বলতো, বাদশা মুভির নাম দিচ্ছ, সেই মুভিটি যেন ভালো হয়, আমাদের দেখার উপযুক্ত হয়, দর্শক যেন দেখতে পারে, এটাই তোমার কাছে আশাবাদী।
Good, very good.
তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সামনে একটি কোনো ভিডিও নিয়ে।